মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রে রওনা হয়েছেন। বনি ইসরাইলকে নিয়ে এসে যখন বাহারে কুলজুমের পারে দাঁড়িয়েছেন, লোহিত সাগরের পারে দাঁড়িয়েছেন, আপনি জীবন বাঁচানোর জন্য নদী পাড়ি দেওয়ার রিস্ক নিতে পারেন সাঁতার কেটে, আপনি জীবন বাঁচানোর জন্য পদ্মা নদী সাঁতার কেটে পাড়ি দেওয়ার রিস্ক নিতে পারেন, যমুনা নদী সাঁতার কেটে পাড়ি দেওয়ার রিস্ক নিতে পারেন, কিন্তু সমুদ্র সাঁতার কেটে পাড়ি দেওয়ার কোনো সম্ভাবনা নাই। মূসা আলাইহিস সালাম যখন বনি ইসরাইলকে নিয়ে বাহারে কুলজুমের পারে এসে দাঁড়িয়েছেন, বনি ইসরাইল বলে ইন্না লামুগরাকুন, মূসা কেন আমাদেরকে ঘর থেকে বের করেছো? এখন তো এখানে ব্রিজ নাই, জাহাজ নাই, নৌকা নাই, ইন্না লামুগরাকুন, এখন যদি সমুদ্রে নামি তাহলে আমরা ডুবে মরে যাব, আর যদি সমুদ্রে না নামি ফেরাউনের বিশাল বাহিনী আমাদেরকে শেষ করে দিবে। ফের বনি ইসরাইল বলে ইন্না লামুগরাকুন, মূসা আমরা ডুবে যাব। মূসা বলেন কাল্লা, না, আজকে আমরা ডুবতে পারি না, আজকে আমরা মরতে পারি না। ইন্না রব্বি ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, শোনো বনি ইসরাইল, আজকে আমরা বের হয়েছি আল্লাহর নির্দেশে, আজকে আমাদেরকে হিজরত করার নির্দেশ দিয়েছেন আল্লাহ। ফেরাউনের ক্ষমতা, অস্ত্র, সৈন্য সব থাকতে পারে, আমার কিছু না থাকতে পারে। ইন্না মাইয়া রব্বি, আমার সাথে একজন আছেন, তিনি কে? মূসা বলেন ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সাথে রব আছেন, পথ দেখাবেন। আল্লাহ মুসারে বলেন মূসা লাঠি দিয়ে মারো। মূসা আলাইহিস সালাম সমুদ্রে এক আঘাত করেছেন, আল্লাহ বনি ইসরাইলের বারোটা সম্প্রদায়ের জন্য বারোটা রাস্তা তৈরি করে দিয়েছেন। তাফসিরের কিতাবে আছে বনি ইসরাইল তো পৃথিবীর সবচেয়ে খবিস, নিকৃষ্ট বাটপার একটা জাতি হলো ইহুদি। এদের মতো খারাপ, এদের খারাপই আল্লাহ কোরআনের পাতায় পাতায় বর্ণনা করেছেন, ওইদিকে আমি যাচ্ছি না। এরা যদি হঠাৎ দেখে রাস্তা এরা যাইতে না পারে, আল্লাহ তাআলা সুন্দর করে দুই পাশে কাচ দিয়েছেন যাতে পানি দেখে এরা ভয় না পায়। যাক, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বারোটা সম্প্রদায় নিয়ে পাড়ি দিয়ে ওপারে চলে গিয়েছেন। বস আসছে, বস বুঝছেন তো, ফেরাউন। শুনেন, দুনিয়াতে আপনি যতই বলেন যে নেতা, আপনি তো আমার মহান নেতা, আপনি আমার প্রিয় রাজনৈতিক অভিভাবক, এই বাংলাদেশের সৎ আদর্শ যোগ্য কোনো নেতা থাকলে আপনি আপনি যতই নেতাকে নেতা বলেন, নেতা যদি চোর হয়, নেতা যদি ডাকাত হয়, দুনিয়ার কেউ যদি না জানে, অন্তত নেতা তো জানে যে আমি একটা চোর। জানে কি জানে না? এখন ফেরাউন যত বলুক, ফেরাউন যত বলুক যে আমি রব, আমি রব, আমি রব, সে যে একটা বাটপার, দুনিয়ার কেউ যদি না জানে, ফেরাউন জানে কি জানে না? আচ্ছা, মনে করেন আপনি এই জায়গায় আজকে এখানে আছেন, এই যে আমরা এখানে মাহফিল করতেছি, মাটি খালি জায়গা, আপনি ওয়াজ শেষ করে গিয়েছেন খালি। ফজরের সময় যদি এখানে এসে দেখেন যে খুব সুন্দর একটা নদী হয়ে গেছে, সুন্দর মাছ নড়াচড়া করতেছে, কি সুন্দর স্রোত যাচ্ছে, পাথরে ভরা, আপনি যদি ফজরের সময় দেখেন ভয় পাবেন কি পাবেন না?
ফেরাউন এসে দেখে কিরে রাস্তা করতে আইলো রে, আর উঠবো না, কারণ সে বুঝছে যে এখানে তার খেলা শেষ, আল্লাহর খেলা শুরু। ফেরাউন বলে উঠবো না। আল্লাহ জিবরিলকে বলেন ফেরাউনের খেলা শেষ, এবার তোমার খেলা শুরু করো। বলেন সুবহানাল্লাহ। দেখেন ফেরাউন একটা যুবক, ঘোড়া, তাগড়া ঘোড়া, বুঝেন না বাদশা, রব, হুম আপনার বনিস এই কিবতীদের রব ফেরাউন, মিশরের রব ফেরাউন, দামি বিশাল ঘোড়ায় রব বসে আছে নদীর পারে, কয় উঠবো না, সাগরের পারে কয় ব্রিজে উঠবো না। আল্লাহ তাআলা জিবরিলকে বলেন, জিবরিল তুমি খেলা শুরু করো। ফেরাউন তো ছিল ঘোড়ার উপর, জিবরিল আমিন মানুষের আকৃতি ধরে একটা ঘুড়ি নিয়ে ফেরাউনের ঘোড়ার পাশ দিয়ে গিয়ে রাস্তায় উঠে গিয়েছেন। এখন ফেরাউনের ঘোড়া যখনই দেখেছে একটা যুবতী ঘুড়ি, মানে ঘোড়ার স্ত্রীলিঙ্গ রাস্তায় উঠে যাচ্ছে, ও তো ঘোড়া তো আর নিজের আটকাইতে পারে না। ফেরাউন লোক আমার কোন টানে থাম, এখন ফেরাউন টানে এদিকে, ঘোড়ায় পিছনে দিছে দৌড়, ফেরাউন টানে আর আটকাইতে পারে নাই। জিবরিলের পিছনে ফেরাউনের ঘোড়া দিছে দৌড়, উঠে গেছে। এখন বস যেহেতু উঠে গিয়েছে, সৈন্য সামন্ত তো কেউ বাকি নাই, সব সমুদ্রের বারোটা রাস্তায় উঠেছে। সমুদ্রের মাঝে গেছে, রাস্তা নাই, গ্লাস নাই, সব পানিতে হাবুডুবু খাচ্ছে। দেখেন ফেরাউন রাস্তার আগে উঠার আগে বলেছে, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খুদা, আমি তোমাদের রব। কিন্তু যেই ফেরাউন যেই মুহূর্তে সমুদ্রের পানিতে হাবুডুবু খাচ্ছে, তখন হেলিকপ্টার নাই, বিমান নাই, আপনার লাইফ জ্যাকেট নাই যে আপনি বাঁচবেন। ফেরাউন এখন সামনে থাকায় দেখে পানি, পিছনে থাকায় দেখে পানি, ডানে থাকায় দেখে পানি, বামে থাকায় দেখে পানি, যেই দিকে থাকায় ফেরাউন দেখে পানি। এখন দেখে আর তার ক্ষুধায়িত্ব চলবে না। এবার ঘুরাইয়া বলতেছে, আমি ওই খুদার উপর ঈমান আনলাম, আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ওই খুদার উপর ঈমান আনলাম যে খুদার উপর বনি ইসরাঈল ঈমান এনেছে। আল্লাহ দেখেন সব তো ভালো না, ফেরাউন কালেমা পড়ে ফেলবে। জিবরিল বলেন সমুদ্রের পিওর এক নম্বর খাঁটি কাদা তার মুখ দিয়ে ঢুকাও। এই তিনটা ঘটনা আমি কেন বললাম? ফেরাউন যখন দেখেছে আর বাঁচানোওয়ালা কেউ নাই, সেও বলে ওই ঘুরাইয়া বলতেছে আমি ওই খুদার উপর ঈমান আনলাম যে খুদার উপর বনি ইসরাঈল ঈমান এনেছে। আল্লাহ কোরআনে কাফেরদের কথা বলেছেন, তারাও সমুদ্র বিপদে পড়লে আল্লাহকে ডাকে। আমি আমাদের দেশের নাস্তিকদের ইয়ে দিলাম যে তারাও যখন চূড়ান্ত বিপদে পড়ে তারাও তখন আল্লাহকে ডাকে। তাহলে বলেন বিপদে পড়লে আল্লাহকে ডাকলেই কেউ ইমানদার হয়ে যাবে না?